আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফয়সাল কবির, বর্তমানে পড়াশোনা করতেছি সাস্টের সিএসই ডিপার্টমেন্টে। আজকের টপিকটা মূলত আমাদের 60 দিনে কি SUST CSE পসিবল, সেটা পসিবল না পসিবল সেটা পরের বিষয়। আমরা আগে দেখবো যে আমরা আসলে যে প্যাটার্নটা দেখাবো সেই প্যাটার্নটা দেখার পরে তুমি নিজে বলবা আসলেই পসিবল। এখন যদি তোমার কাছে 60 দিন নাও থাকে, ধরো 30 দিন থাকে, আমি যেই প্যাটার্নটা ফলো করে দেবো সেই প্যাটার্নটা তুমি ফলো করো, সেই অনুযায়ী তুমি এক্সাম দাও প্লাস ক্লাস করো, রেগুলারলি মেনটেন করে পড়াশোনা করো 10 ঘন্টা প্লাস, তাহলে অবশ্যই পসিবল। তো সেই অনুযায়ী তোমার কাছে যেতদিনই থাকবে আর কি এই ভিডিওটা দেখার পর, সেই অনুযায়ী তুমি যদি প্যাটার্নটা ফলো করে পড়াশোনা করো অবশ্যই পসিবল। আর এটা হলো আমার এই প্যাটার্নটা আমরা ফলো করতেছি কিসের ভিত্তিতে, আমি যেভাবে লাস্টে প্রিপারেশন নিয়েছি লাস্ট 2 মাস প্লাস, আমি যখন সাস্টের সিসিতে ভর্তি হয়েছি আমার ফ্রেন্ড আসলে 100 জন, তাদের সবার কাছে আলোচনার মাধ্যমে আমি একটা সেম প্যাটার্ন পাইছি। সেম প্যাটার্ন মাধ্যমে যারা কি কাজটা করছে সবাই দেখতেছি সেম প্যাটার্নটা পাইছি, সেই সেম প্যাটার্নটা আমি অনুসরণ করছি, সেই সেম প্যাটার্নটা আমি দেখাবো, সেই সেম প্যাটার্নের মাধ্যমে তুমি ইনশাল্লাহ সাস্টের সিএসসিতে ভর্তি হতে পারো। তো চলো আমরা ক্লাসটা এবার শুরু করি। তো ফার্স্টে আমাদের কি আছে, যেহেতু আমাদের 13 থেকে 13 আর 14 জনের পরীক্ষা, তো 13 আর 14 জনের মধ্যে যেহেতু পরীক্ষা হবে, তো মোটামুটি আমাদের 60 দিন মতনই টাইম আছে। তো আমরা ফার্স্টে কি করব, ফার্স্টে আমরা প্রথম 30 দিনকে আলাদা করে দুইটা পার্টে ভাগ করব। প্রথম 30 দিন আমরা কি করব, ফার্স্টে ধরো তোমার প্রিপারেশন যদি এখনো জিরো থাকে, এর ভিতরে কি আছে তোমাদের যারা ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ এতদিন SUST বেস নেওনি প্রিপারেশন, তাদের প্রিপারেশন আসলে কিন্তু জিরো, তাদের প্রিপারেশন কিন্তু জিরোই আছে যতদিন ভার্সিটি প্রিপারেশন না। আবার যারা আছে ধরো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে, যাদের টপ মোস্ট প্রিপারেশন, তারা ধরো অবশ্যই বুয়েটে বা সিকিউরিটি, বাট যারা মিডিয়াম রেঞ্জের আছে তারা কিন্তু সাস্টে যদি আসে কিন্তু পরীক্ষাতে চান্স পাবা না, তুমি চান্স পাবা সাস্টে এসে কিন্তু পাবা না। তাদের প্রিপারেশনটা অবশ্যই SUST কেন্দ্রিক নেওয়া লাগবে। তাদের জন্য এই দুই পাবলিকের জন্য কিন্তু আমাদের ভিডিওটা করা, ঠিক আছে। এবং তাদের জন্য কিভাবে করা উচিত, ফার্স্টে তোমার যে কাজটা করতে হবে, ফার্স্টে তোমার প্রথম এক মাসে যে আমাদের শর্ট সিলেবাস আছে সেইটা মাস্ট আমাদের 25 দিনের ভিতরে, ঠিক আছে, আমাদের 25 দিনের ভিতরে আমাদের শেষ করতে হবে অবশ্যই। এই 25 দিনের ভিতরে আমাদের শেষ করতে হবে। তারপর আমাদের 5 থেকে বা 10 দিনের ভিতরে আমাদের 5 দিনের ভিতরে আমাদের শর্ট সিলেবাসের বাইরের প্রশ্নগুলো আছে অবশ্যই সেগুলো শেষ করতে হবে। এর ভিতরে একটা প্রশ্ন থাকতে পারে, মানে সাস্টের পরীক্ষাটা কি শর্ট সিলেবাস হবে নাকি ফুল সিলেবাস? অবশ্যই সাস্টের পরীক্ষাটা ফুল সিলেবাসেই হয়। তোমার ফুল মানে শর্ট সিলেবাসের বাইরে অনেক প্রশ্ন পাবা। এখন শর্টের বাইরে যে মানে চ্যাপ্টারগুলো আছে আসলে কি এখন তো প্রথম থেকে পড়ার তো সময় নাই, তাহলে কি করব আমরা বিগত বছরে যে প্রশ্নগুলো আসছে সেই টপিক ধরে জাস্ট সেই টপিকগুলো আমরা শিখবো, ঠিক আছে। সেই টপিকটা আমরা 5-6 দিনের মাধ্যমে জাস্ট এক্সট্রা চ্যাপ্টারগুলো সেগুলো শেষ করবো, ঠিক আছে। এই হলো 30 দিন, এই 30 দিনের ভিতরে জাস্ট আমরা এগুলো শেষ করবো। তারপরে আমরা নেক্সট 30 দিন এক্সাম প্লাস মডেল টেস্ট সেগুলো আলোচনা করবো। তো ফার্স্টে আমরা আমাদের যে বুক লিস্ট গুলো ফলো করবো সেগুলো আমরা দেখি। ফার্স্টে আমরা তো কোন বইগুলো ফলো করবো, প্রথমে আমাদের কাজ কি, সাস্টের কোশ্চেন ব্যাংকটা করা। এই সাস্টের কোশ্চেন ব্যাংকটাকে লাস্ট 15 ইয়ার তোমার করা লাগবে। এটা আমি সহ আমার ফ্রেন্ড সার্কেল যারা সাস্টে সিএসসিতে পারে সবাই লাস্টের 15 ইয়ার মানে 50 ইয়ারের কোশ্চেন ব্যাংক সব সলভ করা লাগছে। তারপরে তোমার কাজটা কি, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক, যে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকটা আছে সেইটার যে এমসিকিউ গুলো আছে না, শুধু শুধু এমসিকিউ গুলো করো। তার ভিতরে কি কি আছে, ধরো বুয়েট আছে, সিকের ওয়েট আছে, তারপরে তোমার আইওটি আছে। এই প্রশ্নগুলো সবগুলোই তোমার সলভ করা লাগবে। তারপরে তোমার কি কাজটা কি, এই দুইটা কাজ করা। তারপরে আমাদের চ্যাপ্টার ভিত্তিক বলি, তারপরে তোমার চ্যাপ্টার ভিত্তিক math এর জন্য কি করতে পারো, math সাবজেক্ট ওয়াইজ math এ তুমি এই দুইটা কাজ করবা। দুইটা কাজের পরে তোমার আরেকটা কাজ করতে পারো যে কেতাব স্যারের বই আছে, কেতাব স্যারের বইয়ের লাস্টে যে চ্যাপ্টার ভিত্তিক এমসি গুলো আছে সেগুলো সলভ করতে পারো। তারপরে তোমার physics এ যে কাজটা করো, ইসাক স্যারের বইয়ের যেই এমসি গুলো সেগুলো দেখতে পারো। প্লাস ইসাক স্যারের বইয়ে কি আছে, প্রত্যেকটা চ্যাপ্টার শেষে একটা করে ধরো সার সংক্ষেপ আছে, যেটা তোমার ধরো থিওরি টাইপ প্রশ্ন যেগুলো আছে সেগুলো তোমার যদি একবার পড়তে পারো, ওই থিওরি টাইপ প্রশ্ন তুমি আরেকটা বানাও। তারপরে ধরো তোমার কেমিস্ট্রিতে কি কাজ করবা, কেমিস্ট্রিতে একটাই সলিউশন, সেটা হলো হাজারিনাক স্যারের বইয়ের টোটাল দাগানো লাইনগুলো পড়া, তার সাথে কি ওর অনুশীলনের যে এমসি গুলো আছে সেগুলো সুন্দরভাবে সলভ করা। এগুলো তুমি যদি সলভ না করো তাহলে ইনশাল্লাহ কেমিস্ট্রিতে ভালো করা সম্ভব না। আর বায়োলজিতে জাস্ট তোমার ভার্সিটি যে প্রিপারেশন নিছো সেই প্রিপারেশন নিলে সম্ভব, প্রিপারেশনটা নিলেই সম্ভব। তারপর আর যে কাজগুলো তোমার করা লাগবে সেইটা হলো যে সাস্টে শুধু কোশ্চেন ব্যাংকটা সলভ করলে হবে না, তোমার কিছু অ্যানালাইজ করে যেই টপিকগুলো বারবার আসে সেই টপিকগুলো বেশি করে তোমার করতে হবে। তুমি যদি শুধু কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইজ মানে কোশ্চেন ব্যাংক সলভই করো তাহলে কোনো লাভ হবে না। কারণ সাস্টে যেহেতু টিচাররা প্রশ্ন করে, আমাদের অনেক সময় ক্লাসে যে math ডিপার্টমেন্ট যেসব সমস্ত টিচার আছে তাদের সাথে আমরা কথা বলে যেটা জানি যে স্যাররা কি করে, যেই টপিকগুলো লাস্ট ইয়ার আইএসএ সেই টপিক থেকে কিন্তু তারা প্রশ্ন করে। এখন কি করে, যে টপিকটা স্যারের ভালো লাগে সেই টপিক থেকে করে। এখন তুমি যে জাস্ট কোশ্চেনটা সলভ করো তাইলে তোমার কি কনসেপ্ট যদি ক্লিয়ার না থাকে, জাস্ট সূত্র দিয়ে কোশ্চেনটা সলভ করলে তখন কিন্তু তুমি পারবা না পরের বছরে যে প্রশ্নগুলো আসবে। এই কারণে তোমার কি টপিক সম্বন্ধে ভালো ধারণা থাকা লাগবে। এখন তুমি ধরো আমাদের কোর্সে বা তুমি যে জায়গায় ভর্তি হও বা যে জায়গায় পড়াশোনা করো বা নিজে নিজে প্রিপারেশন নিলেও তোমার ওই টপিকটা কনসেপ্টটা টপিকের কনসেপ্টটা অবশ্যই ক্লিয়ার থাকা লাগবে। এই কাজটা করলে অবশ্যই তোমার চান্স পাওয়া ইজি হয়ে যাবে। তারপরে আমরা এখন দেখি যে সাস্টের প্রশ্ন প্যাটার্নটা কেমন হয়, সাস্টের কোশ্চেন প্যাটার্নটা কেমন হয়। এখন কোশ্চেন প্যাটার্নটা ধরো 70% যে কোশ্চেনটা আছে এটা মিডিয়াম বা ইজি মিডিয়াম রেঞ্জের প্রশ্নগুলো হয়, এগুলো অনেকেই পারে। এগুলো পারলে কি তোমার চান্সটা হবে, বা তুমি সাস্টের সিএসসিটা হবে। সাস্টের সিএসসি পাইতে হলে তোমার পজিশন অবশ্যই 200-এর ভিতর থাকা লাগবে, ঠিক আছে। এখন আর 50% প্রশ্ন, 15% প্রশ্ন তোমার কি হয়, একটু হার্ড হয়।
দেন আর 50% প্রশ্ন আসে, যেই প্রশ্নগুলো কমপ্লেক্স আকারে হয়। এখন তোমার শুধু যদি 70% পারো, তুমি কি হবে, জাস্ট চান্স পাবো, বাট কি সাস্টে সিএসসি পাওয়া পসিবল না। কারণ কি, আমি যদি দেখি লাস্ট 24-25 ইয়ারের যে ফার্স্ট হয়েছিল তার মার্কটা যদি দেখি, তার মার্কটা ছিল 92 100-এর ভিতরে। আর যে লাস্ট পর্যন্ত সিএসসি পাইছে তার মার্কটা ছিল 82.2। তো তোমার মার্ক অবশ্যই পাওয়া লাগবে 83+ মার্ক পাওয়া লাগবে। অ্যান্ড 83 মার্ক প্লাস পাইতে হলে তোমার অবশ্যই এই হার্ড প্রশ্নগুলো পারা লাগবে। আর হার্ড প্রশ্নগুলো পারতে হলে অবশ্যই কনসেপ্টগুলো আরো ক্লিয়ার থাকা লাগবে। তার সাথে তোমার যে কমপ্লেক্সগুলো আরো বেশি কঠিন প্রশ্ন আসে সেই টপিক সম্পর্কে কয়েকটা প্রশ্ন পাওয়া লাগবে। তার মানে যে সবগুলো প্রশ্ন পাওয়া লাগবে, কয়েকটা প্রশ্ন অবশ্যই পাওয়া লাগবে। না পাইলে তুমি অবশ্যই সাস্টে সিএসসি তে পাবা না চান্স, ঠিক আছে? এগুলো যদি ক্লিয়ার হওয়ার পরে আমরা যদি এখন তোমার লাগবে একটা কি সাস্ট বে প্রিপারেশন। এই প্রিপারেশনটা তুমি ধরো নিজে করো আর যাই করো, এই অনুযায়ী প্যাটার্ন ফলো করা লাগবে। আর তোমার যদি ইজি একটা ওয়ে আছে, সেটা হলো আমাদের যে কোর্স আছে সাস্ট বেস, সেটা ধরো আমাদের লাস্টের 10 ইয়ার বা 15 ইয়ারের টপিক ওয়াইজ কোর্স প্রত্যেকটা চ্যাপ্টার অ্যানালাইজ করে ক্লাসগুলো নেওয়া হয়েছে, যেখানে প্লাস 40টা প্লাস ক্লাস আছে, প্রত্যেকটা চ্যাপ্টারের উপর ক্লাস আছে, পুরো সাস্ট বেস, যেটা তুমি ধরো অনলাইনে সব জায়গায় ক্লাস পাও, বাট সাস্ট বেস ক্লাস কেউ দেবে না। হয়তো তোমাকে ইঞ্জিনিয়ারিং বেস ক্লাস দেবে অথবা ভার্সিটি বেস ক্লাস দেবে, অথবা সাস্ট বেস ক্লাস তোমাদের কেউ দেবে না। এই একটা প্ল্যাটফর্ম যেখানে তোমার সাস্ট বেস ক্লাস দেওয়া হচ্ছে, প্রত্যেকটা চ্যাপ্টারের উপর টপিক অ্যানালাইজ করে। এখন এই ক্লাসগুলো কারা নিচ্ছে? এই ক্লাসগুলো নিচ্ছে ধরো আমাদের সাস্টের CSE ডিপার্টমেন্ট, IT ডিপার্টমেন্টের যারা মোস্ট সিনিয়র, যারা পপুলার টিচারগুলো নিচ্ছে। তারপরে তোমার এখানে কি পাবা, তুমি এক্সাম পাবা। এক্সামগুলো কি হচ্ছে, এক্সামগুলো নিচ্ছে কারা? এক্সামগুলো তৈরি করা হচ্ছে জাস্ট সাস্টের যারা স্টুডেন্ট, সিএসসি স্টুডেন্ট আছে তারা মিলে এই এক্সামটা তৈরি করা হচ্ছে, মানে এক্সামের প্রশ্নগুলো তৈরি করা হচ্ছে, যেগুলো পুরো সাস্ট স্ট্যান্ডার্ড, যেটা আমি 100% গ্যারান্টিতে বলতে পারি যেটা তুমি কোনো প্ল্যাটফর্মে পাবা না, কারণ এটা সাস্ট স্ট্যান্ডার্ড কোশ্চেন যারা শুধু সাস্টের স্টুডেন্টই তৈরি করতে পারে, কারণ এটা জাস্ট বিগত বছরের প্রশ্নগুলো ফলো করে তৈরি করা হয়। অন্য জায়গায় জাস্ট কি হয়, ইঞ্জিনিয়ারিং বেসড কোশ্চেন তৈরি করা হচ্ছে অথবা ভার্সিটি বেসড তৈরি করা হচ্ছে, ঠিক আছে? তারপরে কি পাচ্ছ, কম্প্যাক্ট ক্লাস তো বললাম। তারপরে কি পাচ্ছ তোমরা, তারপরে এই যে ক্লাসগুলো, ক্লাসে যে স্লাইডটা আছে না, এই স্লাইডটা তোমার লাস্টের মানে 2-3 দিন যদি পাবো, এই 2-3 দিনই তুমি মনে স্টাডি ম্যাটেরিয়াল হিসেবে কাজ করবে, প্লাস রিভিশন হিসেবে কাজ করবে। তারপরে যে জিনিসটা আছে, ধরো আমাদের কোর্সে যত নেই অথবা যারা শুধু অন্য কোর্সে আসো অথবা এক্সাম বেসে ভর্তি হতে চাও, ঠিক আছে? আর এক্সাম বেসে ভর্তি হতে চাইলে আমাদের কোর্স ফি আসে 500 টাকা। এখন ডেসক্রিপশন বক্সে হলো প্রি বুকিং এর লিঙ্ক আছে, এই প্রি বুকিং করলে তুমি পাওয়া হলো 350 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে? তাইলে এই ভিডিও ডেসক্রিপশনে যদি বা কমেন্টে যদি দেখো তাহলে প্রি বুকিং এর লিঙ্ক আছে, এই লিঙ্কটা পাইলে তুমি যদি লিঙ্ক প্রি বুকিং করো তাহলে কোর্সের প্রাইসটা হবে 350 টাকা। এখন আমি যদি ডিক্লেয়ার করি এক্সাম কি জন্য দরকার, তো আমরা ফার্স্টে তো পাইছি যে প্রথমে এক মাস কিভাবে মানে ক্লাসটা করবো, পড়াশোনা করবো। লাস্ট এক মাস কি করো, যে কাজটা ধরো আমি করেছি প্লাস আমার ফ্রেন্ডরা যারা করছে, লাস্ট এক মাস আমরা কি করবো, আমাদের বিভিন্ন ধরনের মডেল টেস্ট দেওয়া লাগবে, রেগুলার একটা মডেল টেস্ট দেওয়া লাগবে, তারপরে কি সাবজেক্ট ফাইনাল দেওয়া লাগবে। দেওয়ার পরে তুমি যে ভুলগুলো করবা সেই ভুলগুলো নোট ডাউন করবা, নোট ডাউন করার পরে কি করবা, সেই টপিকটা আবার ভালো করে পড়া। রেগুলার এ করতে করতে তোমার একটা পর্যায়ে আসবে তোমার ওনার মানে ভুলের সংখ্যা একেবারে কমে যাবে, যার কারণে তোমার পরীক্ষা যখন দিবা লাস্টের ফাইনাল পরীক্ষা, যখন সাস্টে পরীক্ষা, তুমি খুবই কম ভুল করবা। এই কারণে তোমার দেওয়া দরকার কি, তোমার এক্সাম দেওয়া দরকার, যে এক্সামটা অবশ্যই সাস্ট স্ট্যান্ডার্ড। এটা দিতে হলে অবশ্যই আমাদের এক্সাম বেসে ভর্তি হতে হবে, যেটা পুরোপুরি সাস্ট স্ট্যান্ডার্ড এক্সাম ব্যাচ, ঠিক আছে? যেটা আমাদের ফার্স্ট 1 ডিসেম্বর থেকে শুরু হচ্ছে যে মডেল টেস্ট এক্সাম ব্যাচ। এখন ধরো 1 ডিসেম্বর থেকে শুরু হচ্ছে, ধরো তুমি কি 1 ডিসেম্বরে ভর্তি হবা? না, তুমি যদি এখন ভর্তি হও তাহলে কি পাবা, তুমি এখন ভর্তি হলে জাস্ট প্রত্যেকটা চ্যাপ্টার আছে না, প্রত্যেকটা চ্যাপ্টারে এক্সাম পাবা, যেটা বা তুমি যদি পরে ভর্তি হও তখন পাবা, বাট তখন তো তুমি টাইম পাবা না এক্সাম দেওয়ার। বাট তুমি যদি এখন ভর্তি হও প্রত্যেকটা চ্যাপ্টারে এক্সাম তুমি এখন দিতে পারবা, প্লাস 1 ডিসেম্বর থেকে আমাদের ফাইনাল মডেল টেস্ট যেগুলো শুরু হচ্ছে সেগুলো দিতে পারবা। আচ্ছা, দেখা হচ্ছে তাহলে অন্য কোনো ভিডিওতে। নেক্সটে কোন টপিক চাও কমেন্টে জানাও, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।